সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মারাল জেল। মারাল জেল আমরা আজকে একটা খুলে নিয়ে এসেছি আপনাদের মাঝে। আসলে কিভাবে বুঝবেন এটি অরিজিনাল? মারাল জেল যেটা রয়েছে স্পেশাল ফর মেন, এটা কিন্তু পুরুষের জন্য ইউজ হয়ে থাকে। অরিজিনাল লোগো দেওয়া থাকে একটি, এবং এখানে কিন্তু 50 ml এবং মেড ইন রাশিয়াও লেখা থাকে সুন্দরভাবে। প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন, MFG date, expiry ডেটগুলোও দেখে নেবেন, ঠিক আছে? প্রোডাক্ট কিন্তু অরিজিনাল যেটি রয়েছে সেই প্রোডাক্টটি আপনি হাতে পাওয়ার পর অবশ্যই দেখে নিতে পারবেন আমাদের প্রোডাক্ট। আর অরিজিনালটা কীভাবে চিনবেন সেটাই দেখিয়ে দেবো, কী কী কাজ করে, কত টাকার দাম, সকল বিষয়ে আজকে কথা হবে। সো অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন Maral gel original 50 ml, এটা কিন্তু সুন্দরভাবে এটার গায়েও লেখা থাকে এবং এটি মেড ইন রাশিয়ার যে প্রোডাক্ট সেটাও লেখা থাকে। আর অরিজিনাল যে প্রোডাক্টটি সেটা কিন্তু এখানে ইনফরমেশন দেওয়া থাকে কীভাবে ইউজ করতে হবে, বা MFG ডেটটা কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু MFG ডেটটা দেওয়া থাকে, কত সালে এটা শেষ ডেটটা, ঠিক আছে? অরিজিনাল যে প্রোডাক্টটা আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন অবশ্যই খুলে দেখে নেবেন। এটা কিন্তু একটু উজ্জ্বল কালারের হয়ে থাকে, দেখতে পাচ্ছেন উজ্জ্বল কালার, উজ্জ্বল স্কাই কালার। এবং স্কাই কালার হলে হবে না, এটা কিন্তু আপনার জেলটা হবে একটু গাঢ় টাইপের, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে হাতে দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পড়বে না, হাত থেকে পড়বে না, ঠিক আছে? আপনি আঙুলের মাথায় নেন না যেখানে নেন, এটা কিন্তু পড়বে না, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আঠালো একটা ভাব থাকে, ঠিক আছে? অরিজিনাল যে প্রোডাক্টটা সেটা কিন্তু আঠালো একটা ভাব থাকে। এটা কিন্তু আপনার ইউজ করলে এভাবে লিঙ্গের গায়ে এভাবে সুন্দরভাবে মাখিয়ে দিবেন, সুন্দরভাবে অল্প একটু নিয়ে সম্পূর্ণ লিঙ্গের গায়ে এভাবে যখন আপনি মাখিয়ে দিবেন তখন আপনি কিন্তু কোনো রকম জ্বালা পোড়া হবে না, সুন্দরভাবে এটা হয়ে যাবে। সো সুন্দর যে অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে সেটা কিন্তু এমন, এবং অরিজিনাল প্রোডাক্টটি কিন্তু ব্যবহার করলে আপনার লিঙ্গের যে আগা মোটা গোড়া চিকন বা আপনার শিরা ফুলে যাওয়া, লিঙ্গ ছোট থাকা বা সরু থাকা, চিকন থাকা, এই ধরনের প্রবলেম যাদের হয়ে গিয়েছে তারা কিন্তু ভালো একটা ফলাফল এটা থেকে পেয়ে যাবেন। এরপর এটা কিন্তু হরিণ মার্কা হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু এভাবে আপনি হাত দিলে হাতে বাঁধবে, যেটা অরিজিনাল প্রোডাক্ট সেটা কিন্তু এভাবে হাত দিলে হাতে বাঁধে, প্রিন্ট করা না, এটা কিন্তু আপনার এটা একেবারে এর গায়ে বসানো, ঠিক আছে? সো অরিজিনাল যে প্রোডাক্ট রয়েছে এভাবে আপনি মাসাজ করার পরে আপনার লিঙ্গটি আগের থেকে অনেক বেশি লম্বা হবে, মোটা হবে 7 থেকে 14 দিনের মধ্যে। এবং আপনার যে আগা মোটা গোড়া চিকন বা টাইম ডিউরেশন কম থাকলে বা শিরা ফুলে থাকলে, বাঁকা থাকলে সমস্যাগুলো সলভ হয়ে যায়। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি, রাশিয়ান একটি প্রোডাক্ট, এটা কিন্তু পুরুষেরা ইউজ করে থাকে। রেগুলার একবার করে দুইবার করে ব্যবহার করলে সমস্যা নাই। সেক্ষেত্রে এটাতে দুইবার করে ব্যবহার করার কথা রয়েছে, সকালে এবং রাতে দুইবার করে। সো আপনারা চাইলে দুইবার ব্যবহার করতে পারেন, একবার ব্যবহার করলে হবে, সমস্যা নেই। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন।